প্রথম আলো থেকে তাসনিয়া ফারিণকে প্রশ্ন করেন, আপনি নাকি দেবের বিপরীতে কলকাতার নতুন ছবিতে অভিনয় করছেন? তাসনিয়া ফারিণ বলেন, হ্যাঁ, দেবের বিপরীতে ‘প্রতীক্ষা’ নামে একটি ছবিতে কাজ চূড়ান্ত হয়েছে। অভিজিৎ সেনের পরিচালনায় ছবিটির শুটিং করার কথা আগামী নভেম্বর থেকে, কিন্তু আমাদের দেশের বর্তমান পরিস্থিতির কারণ ভারত সরকার অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এ নিয়ে একটু দুশ্চিন্তা হচ্ছে, কারণ এখন থেকেই ছবিটির প্রি-প্রোডাকশনের কাজ শুরু হওয়ার কথা। এই জন্য শিগগির কলকাতায় যেতে হবে, কিন্তু আবার কবে ভিসা দেওয়া শুরু করবে, তা তো জানি না। এ কারণে ছবিটির কাজের বিষয়টিও অনেকটাই অনিশ্চিত। আমার কপালটাই খারাপ। গত বছর বিপ্লব গোস্বামীর পরিচালনায় ‘পাত্র চাই’ নামের একটি ছবির কাজ আটকে গেছে। এবারও মনে হচ্ছে তাই হতে চলেছে। আপনার কাছে কেন মনে হচ্ছে ছবিটির কাজ অনিশ্চিত? তাসনিয়া ফারিণ বলেন, কারণ প্রি-প্রোডাকশনের কাজ শেষ করে নভেম্বরের মধ্যেই ছবির কাজ শুরু করা না গেলে ছবিটি আর নাও করা হতে পারে। কারণ ওই সময়ে শুটিং শুরু না হলে ছবির মূল শিল্পী মিঠুন চক্রবর্তী ও দেবের শিডিউল পাওয়া যাবে না। এরপর থেকে টানা এক বছর তার অন্য সিনেমার কাজে ব্যস্ত থাকবেন। এ কারণে শুটিং পেছনেও যাবে না। তাছাড়া এ ছবিটির কলকাতা ও যুক্তরাজ্যে শুটিং হওয়ার কথা আছে। তাই ভিসা যদি সঠিক সময় না পাই, তাহলে এ কাজ ছেড়ে দিতে হবে। দেবের বিপরীতে এ কাজটিতে সুযোগ হলো কিভাবে? তাসনিয়া ফারিণ বলেন, অতনু ঘোষের ‘আরও এক পৃথিবী' নামে কলকাতার একটি ছবিতে কাজ করেছি। ওই ছবিতে অভিনয় করে দর্শক প্রশংসা পেয়েছি। চলতি বছরের মার্চ মাসে এই সিনেমার জন্য পশ্চিমবঙ্গের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কারও পেয়েছি। ওই সময়ই প্রযোজকের সঙ্গে এই কাজটি নিয়ে কথা হয়েছিল। গল্প শুনে তখনই কাজটি চূড়ান্ত করে এসেছিলাম। আপনার অভিনীত প্রথম বাংলাদেশি সিনেমা ফাতিমা গত মে মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। তাসনিয়া ফারিণ বলেন, শুধু সিনেপ্লেক্সেই মুক্তি পেয়েছিল। এটি তো আর বাণিজ্যিক ঘরানার ছবি না। এ ধরনের ছবিতে আমাদের দর্শক কম। তবে যারাই ছবিটি দেখেছেন, তাদের মুখে প্রশংসা শুনছি। এই ছবি তৈরি হওয়া নিয়েও কাহিনী আছে। প্রায় 6 বছর আগে ছবিটির শুটিং শুরু হয়ে বন্ধ হয়ে গিয়েছিল। একসময় ছবিটি হওয়ারই কথা ছিল না। যুক্তরাজ্যে 25তম রেইনবো আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল এ তো ছবিটি প্রদর্শিত হয়েছে। তাসনিয়া ফারিণ বলেন, হ্যাঁ, পুরস্কারও তো জিতেছে। উৎসবের সমাপনী দিনে ফাতিমা প্রদর্শিত হয়। উৎসবে সেরা ছবির পুরস্কার জিতেছে এ ছবি। আমি ছবির নামভূমিকায় অভিনয় করেছি। এটি আমার জন্য অনেক বড় পাওয়া। এর আগেও ইরানে ফজর চলচ্চিত্র উৎসবেও ছবিটিতে অভিনয়ের জন্য আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স পুরস্কার পেয়েছি। আরও বেশ কয়েকটি উৎসবে অংশ নেবে সিনেমাটি।